আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছে আমি একটি গ্রামীণ কবুতরের হাটে। তো প্রিয় দর্শক, এটা হলো সাটুরিয়া কবুতরের হাট। প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, হ্যাঁ, এর জন্য আর কি, হ্যাঁ, কবুতরের পরিমাণ একটু কম। তবু যে পরিমাণ কবুতর আছে, কি কি কবুতর আসছে আর কি আপনাদের আর কি ছোট পরিসরে আর কি দেখাবো ইনশাল্লাহ। এই যে প্রথমে দেখা যাচ্ছে যে কিং জোড়া দেখছেন, হ্যাঁ, বেশ বড় সাইজের আর কি কিং জোড়া। তা ভাই কিং জোড়া কি অবস্থা, এটা কি ডিম বাচ্চা করবে? করবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে কিং কত রাখা যাবে আর কি, কিরকম রাখা যাবে?
2000 বিক্রি করবো ওটা।
2000-ই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
মুখী আছে, সিরাজি আছে।
সিরাজি কি একটাই নাকি?
সিরাজি একটাই নর।
কি এটা নর নাকি মাদি? এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি 1000।
1000। আর মুখী কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, মুখী জোড়া আছে।
দেখি,
এই যে, আর এই যে পাইরি,
এটা হলো পায়রা না?
এটা পায়রা, এটা পায়রি, এই যে আলাদা রাখছে ঠোকরা ডেকে।
আর এই যে পায়রি। তা মুখী জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং, ওটা রানিং, ওটা 1500 টাকা চাইতেছি।
মোটামুটি কত টাকা আর কি বিক্রি করার টার্গেট?
1200 হইলে বিক্রি করা যাবে।
1200 হইলে না? তা আজকে তো কবুতর কম দেখা যাইতেছে।
আজকে কম বৃষ্টির কারণেই।
তো দেখা যাক আর কি কি কবুতর এখানে দেখা যায়। আসসালামু আলাইকুম, কি কি কবুতর আনছেন আজকে?
এই মুখী আছে
মুখী কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং।
দাম কত যাচ্ছেন এটা?
আর কত সময়? 1200
1200 টাকা দাম চাচ্ছেন। মোটামুটি কিরকম দামে বিক্রি করার ইচ্ছা, টার্গেট কিরকম?
টার্গেট সই।
ওই টার্গেট না? আচ্ছা, তো কবুতর তো কম দেখতেছি আজকে।
ওই কম, মানুষও কম, বৃষ্টি বাদলায় একবার খেয়ে লেছে।
বৃষ্টি বাদলে খেয়ে ফেলাইছে না?
বৃষ্টি ছাড়লে আর আইতাম না, বাসায় থাকতাম।
তো বাসা কোন জায়গায়?
বাসায় ছাড়লে
সাটুরিয়া না? এই যে দেখেন বৃষ্টির কারণে কিন্তু লোক আসতে পারে নাই। এই যে ভিতরে হলো পায়রা, তাই না? আর বাইরে রাখছেন হলো পায়রি। আচ্ছা আচ্ছা, পায়রিটা দেখি। তা এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং
দাম কত যাচ্ছেন?
দাম 800।
800 টাকা না? আচ্ছা, চাওয়া দাম 800, আর কি কমিয়ে নেওয়া যাবে। সাধারণত কিরকম দামে বিক্রি হয়?
এগুলো ধরুন 800 900 যায়, আবার 700 যায়।
বুঝতে পারছি।
বাজার তেমন ভালো হবো না, ওই কইলাম নিচে
হুম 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 নিলেন নাকি জোড়া?
না না ভাই, নিলে নেন।
না না না, আমি ভিডিও করতেছি। দেশি কবুতর আনছে, এগুলোর মধ্যে কি জোড়া আছে নাকি?
হুজুর
সাধারণত জোড়া কিরকম দামে বিক্রি হয় এখানে?
বাইরেছি, আপনি কোনে?
যেখানে এই কোয়ালিটির আর কি কবুতর সাধারণত 5 থেকে 600 টাকা জোড়া এখানে বিক্রি হয়। দেখেন এখানে দেখা যাচ্ছে যে গ্রিবাস, এই যে দেশি কবুতর এই যে আছে, কালা মাথা সাদা, এগুলো কিরকম দামে বিক্রি হয়? 600 থেকে 700 টাকা জোড়া। এই দেখেন কবুতর গুলা আজকে তো বিক্রি হয় নাই না, অবস্থা ভালো নাই যে বৃষ্টির কারণে এই অবস্থা আর কি। এই দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাছে আর কি বেশ অনেক কবুতর আছে, বেশিরভাগ হলো গ্রিবাস দেখা যাইতেছে। হ্যাঁ, মানুষজন কম, তবু কিন্তু আর কি ইনার এখানে মোটামুটি ভিড় আছে আর কি, যেহেতু নাই বেশ ভালো কবুতর আনছে। দেখেন কবুতরটা ভাই কত নিল অবশেষে?
330 টাকা।
কত?
330 টাকা।
330 টাকা না? এটা কি পায়রি? পায়রা না? বাড়িতে পায়রি আছে? আচ্ছা আচ্ছা, জোড়া করেন দেখি, চকটা দেখি। বাহ সুন্দর আছে বেশ। কি নেবেন? গ্রিজেল নেবেন? দেখি।
আমার মনে রাখার না, তোর মনে রাখবি, ডিম বাচ্চা না করলে ফেরত, 5 বছর পরে আমি তাও ফেরত।
ডিম বাচ্চা না করলে 5 বছর পর আইলো ফেরত। ইনি দেখা যাইতেছে কবুতর নিয়ে আসলো, একেবারে ভিজাইছে না? আইসেন যে এইটাই তো শুক্রিয়া। গোল্লা আছে নাকি? সব গোল্লা না? যাক, এইবারের সাথে কথা বলবো এখন। তা ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
এটা আপনার হলো একদম কমো নাকি ডাইরেক্ট বলে দেবো?
বলেন, একদম বলেন।
একবার 1000 টাকা পড়বো।
আর এগুলা তো গ্রিবাস সব না?
হ্যাঁ, সব টিকিরি বাস।
গ্রিবাস এগুলা কিরকম সাধারণত জোড়া কিরকম বিক্রি হয়?
আপনার 1000 থেকে 1200 পর্যন্ত আছে।
1000 থেকে 1200 পর্যন্ত। আর কি কি আনছেন এখানে?
আপনার গিরিবাজি বেশি, শিলা আছে, দেশি আছে।
গোল্লা নাই?
গোল্লা দুই একটা কম।
গোল্লা কম না? এটা কি মুখী না?
এটা মুখী মাদি।
মাদি। কিরকম দাম?
এটা 500 টাকা পড়বো।
500 টাকা না? আর এগুলা কি?
এটি গিরিবাজ।
হুম হুম, গ্রিবাজি আজকে বেশি আনছেন তো, বেশ ভালো কবুতর আনছেন আর কি।
আছে কি
সবজি কিরকম আছে? সবজি আছে নাকি?
সবজি হলো 3 পিস আছে,
এই যে সামনে দেখা যাইতেছে। সবজি কিরকম জোড়া কিরকম বিক্রি হয়?
জোড়া 1000।
জোড়া 1000 না? এ হলো অবস্থা আর কি। আজকে বৃষ্টির কারণে লোকজন একটু কম, তো এই ভাই আর কি সবচেয়ে বেশি কবুতর আনছে। মোটামুটি বৃষ্টির মতো কি বিক্রি হইতেছে নাকি কিছু কিছু?
হ্যাঁ, লোকজন আসে নাই তো, পাতলা পাতলা আর কি।
পাতলা পাতলা না?
200 টাকা কিনবো ডিম করবো, আর 600 টাকা নিবো ডিম করবো না, লাভ হবে ওটা নিলে কোনো লাভ নাই।
তা হইব না।
তা কি কোনটা নিতে চাও? এই জোড়া না? তা ভাই কত করে দিচ্ছেন?
600 টাকা বলে।
600 টাকা। তা বন্ধু কত বলতেছো তুমি? কিছু বলো নাই, একেবারে ভিজে আসছেন আর কি। দেখেন কর্মের জন্য আসতে হয়,
না না, বৃষ্টিতে ভিজছে দেখেই দেন না।
বৃষ্টিতে ভিজে আর কি, ভিজে আসছে তো।
জোড়া এটা আর এই যে
দেখি না।
কবুতর নেবেন নাকি আপনারা? কবুতর নেবেন নাকি? বামু দলে নেবেন না? তাহলে গোপালপুর নদীর ওপার থেকে আসছেন, তা আর কোন কোন হাটে যান?
আমি ঘিওর যাই, আপনার সুমকা বাজার, পাকিস্তান।
আচ্ছা, আপনাদের ওই আশেপাশের মধ্যে কোন কোন জায়গায় আর কি কবুতর উঠে মোটামুটি ভালো?
ভালো আপনার তোমার লাহোরি আছে, আপনার এই যে ঘিওর আছে, আবার কয়লা কয়লা আছে।
কয়লা কয়লা তো কম উঠে মনে হয়, মানে তা মোটামুটি বেশি উঠে কোন জায়গায়?
হালকা কিছু খারাপ না। ঘিওর। ঘিওর
ঘিওর না? বুধবার মনে হয়, তাই না? কখন থেকে শুরু হয় হাট?
সকাল 8টা থেকে।
আপনার পছন্দ শেষ হয় না এখনো?
কিনছি।
এটা কিনছেন না? কত দিয়ে কিনলেন এটা?
350।
350। কি এটা?
গিরিবাস।
পায়রা নাকি?
হ্যাঁ, পায়রা।
বাড়িতে পায়রি আছে?
আছে।
আচ্ছা, জোড়া দেন গা। কি কবুতর আনছো আজকে? তা লক্ষা কি এটা কি মাদি নাকি? লক্ষা নর আর মাদি গিয়াচুল্লি দুইটাই নর। কত করে চাইতেছো? তুমি জানো না? তা বিক্রি করবে কি এটা? কে বিক্রি করবে? তা তুমি যদি না জানো তাহলে বিক্রি করবে কেমনে? যাই হোক প্রিয় দর্শক, এ হলো বর্তমানে আর কি এখানকার কবুতরের পরিস্থিতি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টির মাঝে আর কি হাট বসছে ঠিকই, কিন্তু লোকজন খুবই কম। তো ইনশাল্লাহ সামনে হাটের ভিডিও আরো দেওয়ার চেষ্টা করবো। আজকে যতখানি সম্ভব আর কি আপনাদেরকে দিলাম। তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।
আমার।